এই যে আলেম ওলামারা দাওয়াত দেয়, ডাক দেয়, আমি আপনি ভিতরে ভিতরে মোনাফেকি করতে পারি, অপছন্দ করতে পারি, বিরোধিতা করতে পারি, আর খুব খুশি হতে পারি, ভালো হয়েছে, আইসে না নাচতে নাচতে আবার পালাইছে। তোমার মতো মোনাফেক এই মন্তব্য করতেই পারে, কিন্তু লক্ষ লক্ষ মানুষ আছে ওলামায়ে কেরামের নেতৃত্বে জীবন দেওয়ার জন্য প্রস্তুত নাই। এই হক আর বাতিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু জাহেল, মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের এই দ্বন্দ্ব, এটা তো চিরন্তন। নবী কাফের এবং মুনাফিকদের ব্যাপারে অত্যন্ত কঠোর। তো কঠোর কি সুবহানাল্লাহ দেওয়া হয় নাকি নাউজুবিল্লাহ দেওয়া হয়? এজন্য মানার লোকের সংখ্যা সবসময় কম। নূহ আলাইহিস সালাম নয় থেকে সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে পেয়েছিলেন কয়জন? আশি থেকে বিরাশি জন। মানে একশো বছরেও একজন ভাগ করলে হয় না, একশো বছর মেহনত করেও একজন ভাগে পড়ে নাই। তো এই যারা চিল্লায় আসছে, এনারা যদি একশো বছর এই চিল্লাই কাটাই দেয় একাধারে, তারপরেও যদি একজনও না পায়, তাহলেও অবাক হওয়ার কিছু নেই। কেন? যে নূহ আলাইহিস সালাম তো নবী, আর আমরা তো নবী না। তা নবী যদি একশো বছর মেহনত করে একজন পায়, আমি একজন না পাওয়াটাই স্বাভাবিক। কারণ আমার বয়ান, আমার বলা আর নূহ আলাইহিস সালামের বলা তো এক না। তো মাশাআল্লাহ, তারপরও মানুষ কথা নেয়, কম বেশি শোনে, একেবারে যে কেউ হেদায়েত প্রাপ্ত হয় না তা তো না। এই যে আলেম ওলামারা দাওয়াত দেয়, ডাক দেয়, আমি আপনি ভিতরে ভিতরে মোনাফেকি করতে পারি, অপছন্দ করতে পারি, বিরোধিতা করতে পারি, আর খুব খুশি হতে পারি, ভালো হয়েছে, আইসে না নাচতে নাচতে আবার পালাইছে। তোমার মতো মোনাফেক এই মন্তব্য করতেই পারে, কিন্তু লক্ষ লক্ষ মানুষ আছে ওলামায়ে কেরামের নেতৃত্বে জীবন দেওয়ার জন্য প্রস্তুত নাই। তাহলে এই হক আর বাতিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আবু জাহেল, মুসা আলাইহিস সালাম আর ফেরাউনের এই দ্বন্দ্ব, এটা তো চিরন্তন, এটা তো চিরন্তন। সূরা তাহরিমের নয় নম্বর আয়াতে নবী কাফের এবং মুনাফিকদের ব্যাপারে অত্যন্ত কঠোর। তো কঠোর কি সুবহানাল্লাহ দেওয়া হয় নাকি নাউজুবিল্লাহ দেওয়া হয়? ভেতরে ভেতরে যারা কাফেরদেরকে ভালোবাসে, এটা মুনাফিকদের খাসালত, এটা কোনো মুমিনের খাসালত নয়।